বিশ্বের অত্যন্ত সুপরিচিত আমাদের আমির জনাব রেজাউল করিম এবং আজকের এই উপস্থিত যারা গণ্যমান্য এখানে উপস্থিত আছেন, সকলকে আমি সশ্রদ্ধ সালাম এবং নমস্কার, হিন্দু ভাইদের জন্য নমস্কার রইল। তো আমরা আলোচনার করতে গেলে প্রথম আমরা কেন এখানে উপস্থিত হয়েছি? উঠান বৈঠকের মানে হয়েছে ভোট দেওয়া। ভোট একটা নাগরিকের, পলিটিক্যাল সায়েন্সে বলে, মানে রাষ্ট্রবিজ্ঞান এতে বলে যে নাগরিক যদি হইতে হয় একটা দেশের, তার প্রথম শর্ত হচ্ছে তার ভোটাধিকার প্রয়োগ করা। আমার এই অনেক দূরে যাইতে চাই না, আমরা সাধারণ মানুষ, সুতরাং আমাদের আলোচনাটা সীমিত করাই ভালো। এই সেই হিসাবে ভোট অধিকার প্রয়োগ করা অনেক ইউনিয়নের পক্ষেই সম্ভব হয় না। চরমোনাই ইউনিয়নে কিন্তু আমার মনে হয় আমি ভোট মানে 2001 সাল থেকে যতটা ভোট হয়েছে আজ পর্যন্ত, তা প্রত্যেকটাই সুষ্ঠুভাবে হয়েছে, সেটা শুধু এই পীর সাহেব ফ্যামিলির কারণে। এটা আমাকে খুবই সৌভাগ্য। তো আমাকে প্রতিদ্বন্দ্বীরা বিভিন্নভাবে বিভিন্ন কলাকৌশল করিয়া, এই বিভিন্নভাবে কত অপবাদ ছড়াইয়া, এই মানে নানা, আর বিশেষ করিয়া আমরা যারা হিন্দু আছি, বুঝছেন, এগো নানান রকম কথা কাটে, আরে জানেন, আরে জানো, এইসব এগো চেনো, এই চেনাইতে চেনাইতে আমার এই 20-30 বছর পর্যন্ত খালি চিনায়, বুঝছেন? আমি কি তোমার চেয়ে আমি ভালো চিনি, তোমার চেয়ে আমারে কেউ রে চরমোনাই কেউ রে চিনান, যাগো চিনি, হ্যাগো আর চিনান লাগবে না। আমাদের হিন্দুদের জন্য ইয়ে হইতো, এইটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারতেন আমাগো চেয়ারম্যান, পোক্তা না, এখনও তিনি আমাদের আবুল খয়ের সাহেব, উনি খুব
তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু
সিরাজী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার আগমন।
মার্কা আছে।
আছে।
ওই থাকলে বলো।
হাত পাখা।
এবার যাবে।
হাত পাখা।
বিপুল ভোটে।
হাত পাখা।
11 তারিখ।
হাত পাখা।
তো যে আলোচনা করতেছিলাম আমরা, তো আমাদের চেয়ারম্যান সাহেব খুব সুন্দরভাবে বিভিন্ন উপমা দিয়া, আমাকে বিভিন্ন উপমা দিয়া, এই সৈয়দ দুদুর মুড়ি দিয়া শুরু করিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন উঠান বৈঠকে উনি খুব সুন্দর করিয়া দিতেছেন। ওনার অভাবটা আমরা বোধ করতেছি। এখন কথা হইল, এই যারা হিন্দুদের, বিশেষ করে যারা বলে, যেসব দল, যেসব এরা বলে যে এই চরমোনাইতে হিন্দুরা তোমরা ভোট দিও না, জানো না এগো খবর। আমরা তাদের এইটুকুই বলি যে দেখ, চরমোনাইয়ের হিন্দুরা যতটা শান্তিতে আছে হুজুরগো কারণে, তা অন্য কোনো ইউনিয়নে নাই। সুতরাং চরমোনাইয়ের হিন্দুরা, আমি মোটামুটি হিন্দুগো লগে যোগাযোগ করছি, তাই অধিকাংশ হিন্দু এই হুজুর বাড়ি ভোট দেবে। হ্যাঁ, হুজুর তো আমার আর এরপর আর তাছাড়াও হিন্দু কি না এখন যে সাড়া পড়িয়ে গেছে চারিদিকে, যেভাবে সাড়া দেখতেছি, ইসলামী আন্দোলন আমাদের প্রতীক জিয়াউল করিমের পক্ষে। আসলে সত্য কথা কি জানেন, আজকের আমাগো দক্ষিণ রাজারচর থেকে, আমাদের 6 নম্বর ওয়ার্ডের দক্ষিণ রাজারচর থেকে মালেক ভাইয়ারা সহ বেশ কর্মীরা, অনেক শত শত কর্মীরা আমাগো এলাকায় ভোট চাইতেছে, যেখানে আমাদের 100% বলতে গেলে ভোট। হ্যাঁ, এটা আমার সৌভাগ্য। আমার মনে হয় যে এখন আর কোনো এলাকায় এভাবে এই বৈশা নাই, মানে সব জায়গায় ইয়ে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে এখানে মানে আমরা বিজয় লাভ করব 11 তারিখে। সুতরাং আমি আর বেশি বক্তব্য দিয়ে সময় খুয়াইতে চাই না। আপনারা সবাই সবাই মিললে পরিবারের সবাইকে নিয়ে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।